বন্ধুগণ আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে আমার আজকের কবিতার নাম স্রোতের শ্যাওলা আমি এই কবিতাটি লিখেছিলাম দুই সাত দুই হাজার উনিশ খ্রিস্টাব্দে পাঠ করছি ওগো সূচ্চ সুচ্চ সু ডিম পাহাড় ও তাজিম ডং মদের করেছ যে নিমন্ত্রণ স্বীকার্য তোমাদের আমন্ত্রণ কিছুদিন পূর্বে ডেকেছিল সু তিব্বতের মালভূমি তার ও পূর্বে ডেকেছিল সিনাই পর্বত যাইনি আমি প্রথমেই মরে ডেকেছিল ডেকেছিলে তুমি এভারেস্ট পর্বত শৃঙ্গ শৃঙ্গ মরে স্নেহ কর সে যে সকলে জন্ম মোর ভাটির দেশ বঙ্গ আমি যে জলস তৃণ বিশেষ ভেসে বেড়াই পানির উপরে নির্দয় স্রোত যে টানে বেশ যেতে দেয় না কখনো উপরে স্রোত মরে সব সময় টানে গভীর সাগর মহাসাগর পানে চলতে পারি না কখনো উজালে সর্বদাই চলিত ভাটির টানে অগণিত সুচ্চ পাহাড় পর্বত সত্য আনা করে নিমন্ত্রণ ওরা মোদের আদর করে কত করি গ্রহণ বটে তাদের নিমন্ত্রণ কিন্তু মোরা তো যেতে পারি ইচ্ছে থাকতে না থাকিলে গতি ওগো বর তোমাদের নিমন্ত্রণে যদি পক্ষে না থাকে প্রকৃতি তোমাদের ওই সূর্য চূড়ায় মদের বলেছে যে বারেবার এসো এখানে বসতি ছড়াও কিন্তু বাধা পুলিন পারাবার যদি কোনো দিন হতে পারো সূচ্চ সকল পাহাড় পর্বত গভীর থেকে গভীর গভীরতর সাগরে মহাসাগরে ডুবন্ত সেদিন যদি তোমার চূড়ায় উত্তাল ঢেউ সুই করে স্বল্প গতিতে পার হয়ে যায় সহজে এপার থেকে ওপারে সেদিন লাগবে না সমাদর যাব লাগবে না কোনো নিমন্ত্রণ ভাটির টানে পানে তোমার পারলে করিও আলিঙ্গন যে বংশ পরম্পরায় তখন বাধ্য সেথায় স্থায়ী ঘর হবে তোমাদের চূড়ায় সাগর মাঝে সবুজে একাকার আমার এই কবিতাটি যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রেখে সবাইকে শুভেচ্ছা শুভকামনা অবিরাম অন্তহীন নিরন্তর পথ চলা ধন্যবাদ